আসলে প্রথমে মহান রব্বুল আলামিনের কাছে আমরা শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আমরা পাশাপাশি রংপুরবাসীর উদ্দেশ্যে সবাই সকলকে আমার পক্ষ থেকে আমাদের স্বপ্ন হলো একটাই, রংপুরকে একটি বাসযোগ্য সুন্দর নগরী করা। সেই নগরী করতে গেলে শুধু মেয়র একার তার প্রচেষ্টা কিছু করতে পারবে না, যদি আমরা নাগরিকরা সচেতন হই, আমাদের শহর সুন্দর, আমাদের শহর, এটা মেয়রের শহর না, এটা শহরের আমাদের সিটিবাসী, এবং সেই সিটিবাসী শহরটাকে আমাদের সুন্দর রাখার জন্য সবারই নাগরিক দায়িত্ব পালন করার জন্য আমি আহ্বান জানাবো। এবং পাশাপাশি আমি যে কোনো মেসেজ, যে কোনো অভিযোগ আমরা সরাসরি যেন মেয়রের কাছে তারা যায়, সে ব্যাপারে আমি অনুরোধ করব যে আপনারা যে কোনো অভিযোগ, আপনাদের প্রবলেম, সেগুলো আপনি আমাকে জানালে আমি তো তাৎক্ষণিক ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করতে পারবো। আজকে ঈদের মাঠে যে আপনারা দেখতেছেন, তো ঈদের মাঠে একটু সামান্য অসুবিধা হয়েছে যে গত পরশু দিন আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে কয়েক গাড়ি ভিটি বালু দেওয়া হয়েছে। এই বালুর উপরে আমাদের এই কার্পেট বিছানো বা এটাকে ইয়ে করা খুবই একটু কষ্টকর। তারপরে আমরা চেষ্টা করছি, যদি ছোটোখাটো কোনো ত্রুটি থেকে থাকে আমি সিটিবাসীর কাছে ক্ষমা প্রার্থী। আমার চেষ্টা কোনো ঘাটতি করি নাই, আমার চেষ্টার সর্বোচ্চ চেষ্টা দিয়ে আমি গত রাত 2টো পর্যন্ত আমি মাঠের মধ্যে ছিলাম। আমার চেষ্টাটা ছিল, বাকিটা আল্লাহর ইচ্ছা। ইনশাল্লাহ আমরা চাবো যে সকলে মিলে রংপুরটা সুন্দর একটা রংপুর আমরা উপহার দিতে চাই, সেটাই লক্ষ্য নিয়ে আমাদের কাজ করা। মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের একটা বড় ধরনের, আমাদের দীর্ঘ সময় আমরা এই রংপুর সিটি কর্পোরেশন আমাদের কেন্দ্রীয় সরকারের যে সাপোর্ট, সেই সাপোর্ট থেকে বঞ্চিত। আমরা এবারে একটা অনেক বড় প্রজেক্ট, প্রায় 1700 কোটি টাকার একটা প্রজেক্ট দাখিল করেছি, হয়তোবা আগামীতে একনেকে উঠবে। হ্যাঁ, একনেকে উঠলে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা আবেদন জানাবো যে দেশের দ্বিতীয় বৃহত্তম নগরী হলো রংপুর সিটি কর্পোরেশন, আমাদের সেই অনুপাতে যেন আমাদেরকে বরাদ্দটা দেওয়া হয়। দিলে হয়তো বা মানুষ রাজশাহীর সঙ্গে এখন কম্পেয়ার করে, কিন্তু আমরা তাদের কথা উত্তর দিতে পারি না। তার কারণ রাজশাহী যদি 4000 কোটি টাকা হয় আর আমাদের যদি 300 কোটি টাকা হয়, তাহলে তাদের সঙ্গে তো আমরা কম্পেয়ার করতে পারবো না। তার কারণ রাজশাহীর ভৌগোলিক এলাকা মাত্র 74 স্কোয়ার কিলোমিটার আর রংপুরের 205 স্কোয়ার কিলোমিটার। তো এই যে ব্যাপক একটা মানে সরকারি সাপোর্টের যে আমাদের ঘাটতি আছে, সেই ঘাটতিটা পূরণের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আমি আকর্ষণ করছি এবং তার আমি সহযোগিতা কামনা করছি। তার কারণ রংপুর হলো মাননীয় প্রধানমন্ত্রীর সেকেন্ড হোম। হ্যাঁ, আপনার গোপালগঞ্জ যদি এক হয়, তার রংপুর হলো সেকেন্ড হোম, তার হাজব্যান্ডের বাড়ি এবং আপনারা জানেন রংপুরে। আমরা চাই যে উনি রংপুরের দিকেও দৃষ্টি দিবেন এবং রংপুরে এই অনুন্নত রংপুরটাকে একটা আধুনিকতার ছোঁয়ায় নিয়ে আসবেন, এই প্রত্যাশা আমি রাখছি।
ধরো তো।
ভাই।